পৃথিবীর আজব দেশে আছি আমরা। বৃষ্টি, এটা দিনে বৃষ্টি আসে, বৃষ্টির পরে রোদও আসে। আর মজার বিষয় হচ্ছে মিশরে কখনো বৃষ্টি হয় না। তো এখন ওই যে বৃষ্টি কি আর ছিটে ফোঁটা পড়তেছে আর কি, কোনো রকম ছিটে ফোঁটা বৃষ্টি হইতেছে, আর হালকা হালকা, আর রোদ তো আছেই।
রোদও আছে প্লাস বৃষ্টিও আছে।
রোদ বৃষ্টি দুইটা একসাথে। আর এখানে বৃষ্টি হয় না, সর্বোচ্চ হলে কয়েকটা ফোঁটা পড়ে, কয়েকটা ফোঁটা পড়ে। সালাম আলাইকুম।
ভিডিও চলতে আছে।
রাস্তা পার হইলাম। ইজিপ্ট।
কথা কই নাকি?
ঐতিহ্যবাহী ঘোড়া।
কই শফিক ভাই?
সে মজার বিষয় হচ্ছে খেজুর গাছ। মূলত আরব দেশগুলোতে খেজুর গাছের এটাই বেশি, অন্য কোনো গাছ নাই, খেজুর গাছগুলোই বেশি। এখন সময় হচ্ছে বিকাল 5টার দিকে এরকম টাইম। তো এখন মানুষজন সবাই বাসার ভিতরে আছে তো, যার জন্য বাইরে মানুষজন বেশি একটা নাই।
ইফতারের সময় হইতাছে।
আর বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি। এই যে রমজানের উপর মধ্যে এই যে ওরা সাজাইছে এগুলা আকাশের মধ্যে। ট্র্যাডিশনাল কান্ট্রি, হিস্টোরিক্যাল, মানে সব মিলায় মিশর।